Banglar Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এই সকালের অনুষ্ঠানে আপনাদের যে বিষয়টি চর্চার মধ্যে আনব, আমরা বিহারের বিধানসভা নির্বাচন নিয়েই চর্চাতে রয়েছি, কিন্তু তার মাঝখানে পশ্চিমবাংলা সহ দেশের বারোটি রাজ্যে অর্থাৎ নটি রাজ্য এবং তিনটি কেন্দ্রশাসিত অঞ্চলে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ নিবিড় ভোটার তালিকায় নিবিড় সংশোধনের যে আয়োজন, যে উদ্যোগ রাজ্য মানে নির্বাচন কমিশন নিয়েছেন নিয়েছে সেটা নিয়ে আলোচনার বাধ্যবাধকতার মধ্যে যেতে চাইছি। কেন মনে করা হচ্ছে যে নির্বাচন কমিশন এসআইআর ঘোষণা করে খানিকটা ফেঁসে গেল এবং সুপ্রিম কোর্টকে অগ্রাহ্য করছে বলে আমাদের মনে হয়েছে। কারণ এই এসআইআর সারা দেশে লাগু হবে কি হবে না, এসআইআর সংবিধান সম্মত কি না, তা নিয়ে ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে মামলা দায়ের হয়েছে এবং সুপ্রিম কোর্ট সেই মামলা গ্রহণ করেছে। আপনাদের মাথায় রাখতে হবে, মামলা গ্রহণ করেছে এবং আলোচনার জন্য নিয়েছে। সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে সুপ্রিম কোর্টে মামলার নিষ্পত্তি না হওয়া সত্ত্বেও না হওয়া সত্ত্বেও যেভাবে নির্বাচন কমিশন সাংবাদিক সম্মেলন করে একটা কি বলবো একটা বড় ধরনের সাংবাদিক সম্মেলন, এক ঘন্টা ধরে সাংবাদিক সম্মেলন করলেন এসআইআর নিয়ে, এবং সেখানে নানা প্রশ্ন, বিশেষ করে পশ্চিমবাংলাকে নিশানায় নিয়ে আসা হয়েছে। তো এই এইসব সন্দেহটা দানা বাঁধছে বেশি করে এ বিষয়টি নিয়ে। আর এই ঘোষণার পরে পরে সারা দেশ জুড়ে তার প্রতিক্রিয়া হয়েছে। কংগ্রেসের পক্ষ থেকে প্রতিক্রিয়া দিয়েছেন পবন পবন খাড়া দিয়েছেন, তিনি প্রতিক্রিয়া দিয়ে যা বলেছেন সেটা আপনারা সকলেই জানেন, যা বলেছেন সেটা খবরের কাগজে বেরিয়েছে। এবং তারা বলছেন যে দেশের গণতন্ত্রকে, দেশের সংবিধানকে, দেশের মানুষের ভোটাধিকারকে কেড়ে নেওয়ার একটা নির্লজ্জ আত্মপ্রকাশ, নির্লজ্জ প্রকাশের দিকে এগিয়ে যাচ্ছে নির্বাচন কমিশন। অর্থাৎ নির্বাচন কমিশন স্বাধীন ভারতে সম্ভবতই প্রথম নির্বাচন কমিশনকে কমিশনের সঙ্গে বিরোধীদের সংঘাত এতটা তীব্র হয়েছে, একটা সাংবিধানিক সংস্থার বিশ্বাসযোগ্যতা প্রশ্নের মুখে এসে দাঁড়িয়েছে, যেটা কোনোভাবেই কাম্য নয়। এবং আমরা জানি যে বিহারের এসআইআর নিয়ে সুপ্রিম কোর্টে যতদিন মামলা চলেছে, মামলা চলছে এখনও, সেই মামলার নিষ্পত্তি হয়নি। তারপরে এটা সংবিধান সম্মত কিনা সেটা নিয়ে আলোচনা হবে এসআইআর নিয়ে।
কিন্তু সেই বিহারের এসআইআর নিয়ে মন্তব্য করতে গিয়ে আমরা দেখেছি যিনি পরবর্তী যিনি দেশের প্রধান বিচারপতি হবে সূর্যকান্ত এবং বিচারপতি সূর্যকান্ত এবং আমাদের পশ্চিমবাংলার মানুষ জয়মাল্য বাগচির বেঞ্চ পরিষ্কার করে বলে বলে দিয়েছেন যে ভোট এই ভোট ভোটটা ভোটার তালিকার প্রক্রিয়াটা এমনভাবে স্বচ্ছভাবে করতে হবে যাতে মানুষের মনে, একটি মানুষের মনেও যেন সন্দেহের উদ্বেগ না হয় উদ্বেগ না হয় এই বিষয়টি মাথায় রাখতে হবে। তা সত্ত্বেও নির্বাচন কমিশন কোনোভাবেই সেখান থেকে শিক্ষা নিচ্ছে না। এরপরে এই এসআইআর ঘোষণার পরে সাংবাদিক সম্মেলন করতে গিয়ে জ্ঞানেশ কুমারকে পুরো ফাঁসিয়ে দিলেন ফাঁসিয়ে দিলেন। কে ফাঁসালেন জ্ঞানেশ কুমারকে? আমাদের রাজ্যের তৃণমূল তৃণমূল যিনি আমাদের রাজ্যের যিনি তৃণমূলের তৃণমূলের সাধারণ সম্পাদক, শাসক দলের সাধারণ সম্পাদক, ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিষ্কার করে ফাঁসিয়ে দিলেন এবং তিনি চ্যালেঞ্জ করলেন, যদি এসআইআর করতেই হয় তাহলে দিল্লির দিল্লি সরকারকে ভেঙে দেওয়া হোক, লোকসভাকে ভেঙে দেওয়া হোক, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর গদি কেড়ে নেওয়া হোক। এই প্রসঙ্গটা তিনি বারবার বলছেন এবং এইটাকে সামনে রেখেই কিন্তু আগামী দিনে সমগ্র দেশ জুড়ে আন্দোলন সংগঠিত হবে এবং সারা দেশের কিন্তু পরিস্থিতি খুব খারাপ। এবং আমরা এই গুরুতর অভিযোগ এনেছেন অভিষেক ব্যানার্জি, যেটা সেটা হচ্ছে যে নিজের মেয়ে জামাইয়ের পোস্টিংয়ের জন্য বিহারে এসআইআর করা হয়েছিল। কে বলছেন? অভিষেক ব্যানার্জি বলছেন। সাংবাদিকদের কাছে এই প্রশ্ন তিনি তুলে ধরেছেন এবং বলেছেন যে আমাদেরকে বলা হচ্ছে বিজেপি প্রশ্ন তুলেছে, নির্বাচন কমিশনের কাছে গেছে যে কেন আমরা আমলাদের বদল করেছি, অর্থাৎ এসআইআর হওয়ার ঠিক মুহূর্তে চব্বিশ ঘন্টা মানে কয়েক ঘন্টা আগে এসআইআর হওয়ার মানে এসআইআর ঘোষণা হওয়ার এসআইআর ঘোষণা হচ্ছে ছুটির সময়। কেন ছুটির সময় ঘোষণা হবে? ছট পূজা ছট পুজোতে কেন্দ্র করে যখন সারা ভারতবর্ষ জুড়েই বন্ধ, সাতাশ তারিখে ছট পুজো হচ্ছে, তখন দিল্লিতে তুমি সাংবাদিক সম্মেলন করছো উদ্দেশ্য প্রণোদিতভাবে। সেটা ধরে ফেলেছে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি কি করেছেন? তিনি আরেকটা চালাক, তিনি ছাব্বিশ তারিখে রাতের মধ্যে সমস্ত কিছু উল্টে পাল্টে দিয়েছেন এবং সকালবেলা জানা যাচ্ছে যে পশ্চিমবাংলায় মানে চোদ্দোটা জেলার জেলা শাসক পরিবর্তন হয়েছে এবং তারপরে চৌষট্টিটা আমলার বদল হয়েছে, যেখানে মহকুমা শাসক পর্যন্ত বদল করা হয়েছে এবং একটা অভূতপূর্ব সিদ্ধান্ত নিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সিদ্ধান্ত নিয়ে বিজেপি যখন কটাক্ষ করেছেন, তার উত্তর দিতে গিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় যা বলেছেন তাতে তাতে তো একবারে পুরো জ্ঞানেশ কুমারের উচিত এক্ষুনি পদত্যাগ করা। একটা সাংবিধানিক সংস্থার প্রধানের বিরুদ্ধে এত বড় অভিযোগ করছেন ডায়মন্ড হারবারের সাংসদ জ্ঞানেশ কুমার। একটি মিশন নিয়ে এগোচ্ছেন, আর সেই মিশন হলো দেশকে ধ্বংস করা। এত বড় কথা বলেছেন, দেশকে ধ্বংস করা জ্ঞানেশ কুমারের লক্ষ্য। কি বলছেন? এবং তিনি বলছেন যে তিনি বলেছেন যে আমরা যদি আমাদের এই প্রশ্নটা হয় তাহলে আমরা বলি জ্ঞানেশ কুমারের মেয়ে আইএস মেধা রূপম এবং তার জামাই আইএস মনীষ মনীষ বনসালের পোস্টিং নিয়েও। এসআইআর ঘোষণা হওয়ার চার দিনের চার দিন পরে আঠাশে জুন মেধা রূপমকে নয়ডার জেলাশাসক পোস্টে পাঠানো হয়। নয়ডার জেলাশাসক করা চব্বিশে জুন বিহারে এসআইআর ঘোষণা করা হয়, আঠাশে জুন জ্ঞানেশ কুমারের মেয়েকে নয়ডার জেলাশাসক করা হয়। অন্যদিকে পঁচিশে জুন, ঠিক তার পরের দিনে, একদিন পরে চব্বিশ তারিখের পরে পঁচিশে জুন মনীষ বনসাল জামাইকে, অর্থাৎ জ্ঞানেশ কুমারের জামাইকে সাহারানপুরে জেলাশাসক করা হয়। কোন অধিকারে, কোন দৃষ্টিভঙ্গিতে, কোন দুর্নীতিতে? এই চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই চ্যালেঞ্জের পর জ্ঞানেশ কুমার যদি তার দায়িত্ব সম্পূর্ণ ব্যক্তি হন, তিনি রিজাইন দেওয়া ছাড়া দ্বিতীয় কোনো বিকল্প থাকতে পারে না। একটা সাংবিধানিক সংস্থার প্রধানের বিরুদ্ধে যেভাবে, যে কায়দায় একটা রাজ্যের দলের সাধারণ সম্পাদক এবং সাংসদ অভিযোগ করেছেন, তারপরে সেই সেই সাংবিধানিক সংস্থার প্রধানের নৈতিক দায়িত্ব থাকে পদত্যাগ করা, এছাড়া দ্বিতীয় কোনো পথ থাকে না বলে আমাদের মনে হয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেছেন, একই সঙ্গে আরও বিরাট অভিযোগ এসছে এবং একটার পর একটা রাজ্যের মুখ্যমন্ত্রীরা মন্তব্য করতে শুরু করেছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় আরও বলেছেন, সাইলেন্ট ইনভিজিবল রিগিং, নীরব অদৃশ্য ভোটাধিকার হরণ। এই এসআইআর এর অর্থ হচ্ছে সাইলেন্স ইনভিজিবল রিগিং, নীরবভাবে মানুষের ভোটাধিকারকে ভোটাধিকারকে হরণ করা। কেরলের মুখ্যমন্ত্রী বলেছেন, গণতন্ত্রের প্রতি এটা অবমাননা, নির্বাচনের আগে বিরোধী রাজ্যে একটি অহেতুক হস্তক্ষেপ। স্ট্যালিন বলেছেন, নাগরিকদের অধিকার হরণের ষড়যন্ত্র, আর এটা করলে আমরা চুপ করে বসে থাকব না। আমরা লক্ষ লক্ষ মানুষ নিয়ে, লক্ষ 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 জনতাকে নিয়ে, নাগরিকদের নিয়ে, দেশের সাধারণ নাগরিকদের নিয়ে স্বাধীনতা রক্ষার জন্য, ভোটাধিকার রক্ষার জন্য দিল্লিতে নির্বাচন কমিশনের অফিসকে ঘেরাও করে রাখবো। এ কথাটা খুব জোর দিয়ে বলেছেন। অখিলেশ যাদব বলেছেন, অখিলেশ যাদব নির্বাচন কমিশনকে চিঠি দিয়ে বলেছেন যে উত্তরপ্রদেশে যারা বিএলও হবেন, বুথ লেভেল অফিসার হবেন, তারা সবাই উচ্চবর্ণের মানুষ। সেই উচ্চবর্ণের মানুষতে মানুষের হাতে আমাদের যারা গরিব, যারা দলিত, যারা অতি দলিত, যারা পিছড়ে বর্গ মানুষ, যারা সংখ্যালঘু সমাজের মানুষ, তারা ন্যায় বিচার পাবে না। ইনসাফের স্বার্থে যদি আপনাকে স্বচ্ছতার সঙ্গে এসআইআর করতে হয় তাহলে সব গোষ্ঠী, সব জাতির প্রতিনিধিত্ব বাড়াতে হবে, দিতে হবে। এই কথা বলার পর জ্ঞানেশ কুমার ফেসে গেলেন, জ্ঞানেশ কুমারের অবস্থা টাইট হয়ে গেলেন। এরপরে এর আগে কি হয়েছে আপনারা জানেন, গতকালই গতকালই মারাঠি ভাষায় মহারাষ্ট্রে উদ্ধব ঠাকরের ছেলে আদিত্য ঠাকরে রাহুল গান্ধীর কায়দায় দেখিয়ে দিয়েছেন যে কিভাবে ওই ওই রাজ্যে ভোটার তালিকায় কারচুপি করে এনসি শিবসেনা উদ্ধব ঠাকরে গোষ্ঠীকে হারানো হয়েছে, বিরোধীদের হারানো হয়েছে। গোটা গোটা মহারাষ্ট্র জুড়ে সেই ছবি ভাইরাল হয়েছে, সেই বার্তা ভাইরাল হয়েছে। মহারাষ্ট্র জেগে উঠেছে, দিল্লি জেগে উঠেছে, বিহার জেগে উঠেছে, পশ্চিমবাংলাও জেগে উঠেছে। অত অতএব নির্বাচন কমিশন যা করেছে, এসআইআর এর নাম করে নির্বাচন কমিশন যা করছে, সেটা কিন্তু দেশের গণতন্ত্রের ভিত্তিকে দুর্বল করছে বলে আমাদের মনে হয়েছে। এবং একই কথা বলবো, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে চ্যালেঞ্জ করে দিয়েছেন, যে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন তার মেয়ে এবং জামাইয়ের কীর্তি নিয়ে, মেয়ে জামাইকে পোস্টিং পাওয়ানোর জন্যেই বিজেপির কথাতে, কেন্দ্রীয় সরকারের কথাতে নাকি এই সব করা হয়েছে, এসআইআর করা হচ্ছে। এটা এর ব্যাখ্যা অবশ্যই নির্বাচন কমিশনের দায়িত্বশীল ব্যক্তি হিসাবে দেওয়া উচিত। না হলে দায়টা পুরো স্বীকার করে নিয়ে বা নিজেকে স্বচ্ছতা প্রমাণ করার জন্য পদত্যাগ করে বেরিয়ে যাওয়া উচিত বলে আমাদের মনে হয়েছে। আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে।